দুকু ভাই, তোমার ছোট ভাইয়ের বলে মুসলমানি অনুষ্ঠান বলে তোমার কি দাওয়াত টাওয়াত দিয়েছে, কইছে কিছু?
ভাই অনুষ্ঠানে তো আমাকে দাওয়াত টাওয়াত দেয় নাই, সেই চিন্তাই পড়ছি যে মানুষের বাপ মা আমার বাপ মাও, এই তো কি কব দুঃখের কথা।
ভাই তোমাকে একটা বুদ্ধি দিই।
কি বুদ্ধি ভাই?
আমারও তো দুই পরিবার, আমার বড় সাল যদি ফাঁকে যায় আমি তো ডিম ভাজা দিয়েও ভাত খাইতে পারি না। তোমার বাপ কিভাবে তোমাকে থেকে গরুর গোস্ত খাবি? তোমাকে একটা বুদ্ধি দেই ভাই, আমার বাড়িতে একটা মাটির শানকি আছে, ওটি তুমি নিয়ে যাই সারি তোমার বাপের দেয়া হোক, তোমার বাপের একটা শিক্ষা হোক।
তাই কোনোদিন হয় রে ভাই?
তাহলে ভাই এই শানকিটা নিয়ে যাই সারি তোমার বাপের দেওগা, তোমার বাপের একটা চরম একটা শিক্ষা হবে এটি দিয়ে।
হুম হুম হ্যাঁ আচ্ছা যাই, তাহলে নামাজটা পড়েই যাই।
তাহলে যাও। হ্যাঁ
আসলে নামাজ আদান হয়ে গেল। আল্লাহুম্মা আমিন। মা মা মা, ভাইয়ের অনুষ্ঠানে পাত্র লিয়ে আইছে, এই পাত্রটা রাখি দাও।
আচ্ছা দাও। হ্যাঁ। ওই যখন অনুষ্ঠান হচ্ছে খাওয়া দাওয়া চলে যাও।
আব্বা কনে গেছে?
জানি কই দিক করে বাড়ি দিছে
তাওই কনে গেছে?
তাই কিরা
বাপ মরে গেলে মা তাওই হয় না।
এই বেটা এইসব কয় নাকি?
আসেন।
কিরে আপা, তোমার সৎসাল কি লাগছে তা?
এই একটা দান লিয়ে আইছে সালে আমার সময় অনুষ্ঠান করে।
দেখি দেখি,
হ্যাঁ দেখো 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 দেখো।
যেভাবে সাজাইছে দেখতেছি।
হ্যাঁ
আপা
ওরে আল্লাহ কি সর্বনাশ করেছে রে!
কিছুই তো নাই এর ভিতরে,
এটা দেখি বাপ বাপের ইজ্জত মারি দিয়েছে রে। ওই জাইরো সাল করে গেছে রে, জাইরো সাল করে গেছে।
কিছু কিছুই তো দেয় নাই।
এটা কি লিয়েছে এটা? ওরে আল্লাহ, মানে কি শান কি লিয়েছে?
হাই রে হাই।
আরে আল্লাহ, জাইরো সালবে গাছ বাইরে আজকে আসুক, আজকে মজা দেখাবো না তোমার সালেটা দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা বাস্তবতা সবসময় চেষ্টা করি যে বাস্তবতা তুলে ধরার, বাস্তবতার সাথে যেটা ঘটতেছে সেইভাবে আমরা আপনাদের কন্টেন্ট তৈরি করে দেখাতে চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।